বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে সতেরো আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকেই ঘরেই বা পাত্র পাত্রী আছে বিবাহযোগ্য, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. এই মুহূর্তে আসলে বেশ কিছু একটা ভাই ফোন করছে, জি ওনার ছেলে হচ্ছে পোল্যান্ডে সিটিজেন, প্রোগ্রামের জন্য হয়তো ফোন করছে। জি আসসালামু আলাইকুম। ধর লাইনটা হচ্ছে। তো বেশ কিছু পাত্রপাত্রী আছে, আমি একটু আজকে যে কালেকশনগুলি মাত্র আসছে আমি তাদেরটা আমি বলছি। এক বোন তার গুলশান থেকে তারা <clears throat> বায়োডাটার ছবি পাঠালো। মেয়েটা দেখতে খুব সুন্দর, শুধু হাইট পাঁচ ফিট, মেয়ে ফ্যামিলি ট্যামিলি খুবই ভালো। তো এটা হচ্ছে না কেন? হুম, এক ভাই এক বোন, মেয়েটা ব্যাংকে জব করে, ওর ছাব্বিশের মতো বয়স। ও একটা ভালো একটা ছেলে চাচ্ছে ওনারা। আচ্ছা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, শিল্পপতি পরিবার। এটা অথচ এটার সাথে আরেকটা এই অনুযায়ী আরেকটা পাত্র আসছে। আমি তো সবসময় বলি আল্লাহ যত ভালো ছেলেগুলি কেন এই প্রবলেমেটিক হয়ে আসে, অথচ ওরা যদি বিয়ের আগে আমাদের সাথে যোগাযোগ করতো, দশটা দেখে একটা কম্পেয়ার করতো, তখন ওরা মানুষ সম্পর্কে বুঝতো। আপনি কম্পেয়ারে কিন্তু আপনি অনেক কিছুই, বিশেষ করে বিয়ে শাদীর ব্যাপারে আপনি একটু কম্পেয়ারে আপনি একটু আপনার জ্ঞানটাও বাড়বে, সব কিছুই হয়। তো ছেলের date of birth ninety eight, height পাঁচ ফিট ছয়, ও লেভেল এ লেভেল করে ব্যাচেলর বিজনেস কমিউনিকেশন মিশিগান থেকে করছে, এখন বাংলাদেশে আছে। প্রফেশন হচ্ছে বিজনেস ম্যানেজিং ডাইরেক্টর, ফাদার হচ্ছে চেয়ারম্যান, কয়টা এক দুই, ওদের হচ্ছে আছে আপনার টেক্সটাইল মিল আছে, আপনার ডাইং আছে, আপনার স্টিল মিল আছে, আপনার সিএনজি স্টেশন আছে, মার্কেট, এত বিশাল অবস্থা গুলশানে বাসা। কিন্তু ওর এক জায়গা আক্ত হয়ে ভেঙে গেছে। মেয়ে নাকি মোবাইলে খুব আসক্ত ছিল, টিকটক, ফেসবুকে। তো তার এই বাস্তব জীবনের সাথে তার কোনো মানে পরিচয় নাই, শুধু সারাক্ষণ এই, এর জন্য কিন্তু ইদানিং কিছু কিছু পরিবার আসতেছে এরকম। তো এর জন্য মানুষ কিন্তু সবসময় অভ্যাসের দাস। অভ্যাস কিন্তু বাজে অভ্যাস যখন আপনার হয়ে যাবে, এই অভ্যাসটা কিন্তু পরিবর্তন হতে সময় লাগে। ভালো অভ্যাস করে তুলুন। যেমন আপনি, হ্যাঁ আমরা এই প্রফেশনে আছি, যেমন আমার আমারও সারাক্ষণ হোয়াটসঅ্যাপ, ইমেলে থাকতে হয়, ফেসবুকেও থাকতে হয়, বাট আমি এটা কিন্তু আমার কাজের ক্ষেত্রে, আমি আমার কাজ যখন আমি মনে করি এই মোবাইলটা কিন্তু আমাদের এই মোবাইলের এই ছোট্ট একটা মোবাইলের ভিতরে আমাদের পৃথিবী চলে যায়। যখন আমি এটা দেখি যে অভ্যাসের তাড়াতাড়ি আমি আবার এটা রেখে আবার কোরআন শরীফ পড়ে বসি যে না একটা এটার প্রতি নেশা যাতে না হয়। সেজন্য অভ্যাস মানুষের দাস, কিন্তু আবার মানুষই পারে অভ্যাস পরিবর্তন করতে। তো এই নামমাত্র একটা প্রবলেম হয়ে গেছে, ওরা একটা এখন ভালো হচ্ছে মেয়ে চায়, একটু সুন্দর টুন্দর দেখতে, ফ্যামিলি যেহেতু এত বিশাল অবস্থা তার। আরেকটা বোন, ও হচ্ছে অনার্স কমপ্লিট করছে এবার, ওর বয়সও চব্বিশের মতো, unmarried, দেখতে খুবই সুন্দর, ছোট মোটো পাঁচ ফিট দুইয়ের মতো লম্বা। ওর একটা বাইরের ছেলে চাচ্ছে, বলছে আপনার অফিসে বিয়ে দিবেন। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে barrister, ওর বয়সও তিরিশ হয়ে গেছে, ওরা একটা barrister ছেলে চাচ্ছে। যদি barrister অনেক পাত্রই আছে যারা barrister মেয়ে চায়, আপনারা একটু যোগাযোগ করেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে বেশ কয়েকটা আপনার বিধবা ডিভোর্স মেয়ে যোগাযোগ করেছে, তাদের সম্পর্কে একটু বলি। এই মেয়েটা হচ্ছে বিধবা, ও ম্যাট্রিক পাস, ওর বয়স হয়ে গেছে পাঁচচল্লিশের মতো, মোটামুটি একটা ভালো একটা ছেলে চায়, এত রিকোয়ারমেন্ট। আরেকটা বোন, ও হচ্ছে Doctor, ছত্রিশের মতো বয়স, ওরও নামমাত্র একটা ডিভোর্স হয়েছে, মেয়ে Bcs Doctor, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা মেয়ে আছে, ওরও বয়স পঁয়ত্রিশ, ও Bcs Doctor, ওরও নামমাত্র ডিভোর্স ওর জন্য। আরেকটা মেয়ে হচ্ছে, ওরা সপরিবারে লন্ডনে থাকে, মেয়ে অবিবাহিত, নাইনটি টুতে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট সাত, ওরা লন্ডনের সিটিজেন ছেলে চাচ্ছে, লন্ডনে আছে এরকম ছেলে। আরেকটা বোন, ও হচ্ছে ও বিধবা, ওর হাজবেন্ড মারা গেছে, ওর বনশ্রীতে বাসা, ওর বয়স পঞ্চাশ, ও আমেরিকা গ্রিন কার্ড হোল্ডার, ও এখন দেশে আসছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া কানাডার আরেক বোন, ও ব্যাংকে জব করে ওখানে, ওর বিয়াল্লিশের মতো বয়স, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওর বয়স পঞ্চাশ, ও আমেরিকা নিউ ইয়র্কে আছে, ওরও হাজবেন্ড মারা গেছে, ওর জন্য একটা ছেলে যাচ্ছে। আরেকটা বোন কানাডায় সিটিজেন, ওর বয়স হচ্ছে তিরিশ, পাঁচ ফিটের মতো লম্বা, দেখতে খুবই সুন্দরী, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন Doctor, ওরও বয়স চল্লিশ, ওরও নামমাত্র ডিভোর্স, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন ব্যাংকে জব করে, ওরও বয়স চল্লিশ, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন Doctor অবিবাহিত, ওর বয়স বিয়াল্লিশ, ও একটা ভালো একটা যে কোনো প্রফেশনের একটা ছেলে চাচ্ছে। মানে এগুলি সব, আও আল্লাহ, আরো আসল তো অনেকগুলি রয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তো লম্বা মেয়ে চারটা পাইছি, পাঁচ ফিট ছয় সাতের, সাত আটের পর্যন্ত মেয়ে পাইছি, ডাক্তার এবং ব্যারিস্টারি পড়তেছে। এরকম লম্বা মেয়ে যারা চান আপনারা একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়াও অনেক পাত্র পাত্রী আসছে, আপনারা ইনশাল্লাহ আসবেন। আপনারা আসলে আপনাদেরই মানে আমি তো বলবো যে আপনাদের জন্যই ভালো। আমি আমার মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই বৃষ্টি, আচ্ছা বৃষ্টি ফোন করছে, আপা এটা মিট করেন। আচ্ছা বৃষ্টি হচ্ছে ডিভোর্স ওর, ওকে আচ্ছা, তো ও আজকে আসবে চারটার দিকে। আপা কোনো পাত্র থাকলে, মেয়েটা তো অনেক সুন্দর, ওর নামমাত্র একটা ডিভোর্স, বত্রিশের মতো বয়স, বাহ এক্সেলেন্ট। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি ফোন করছে। হ্যাঁ বৃষ্টি, হ্যালো, হ্যাঁ আসলাম।
এই আপু
আচ্ছা এই পাত্র তো এখন দেশে আসছে, আজকে কি পারবা দেখতে
পাত্র এটা একটা।
এইটা? তারপর আরেকটা ছেলে আসছে, প্যারিসে থাকে, ও এখন দেশে আসছে, তোমার ছবি পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তুমি প্রোগ্রাম করলে কোথায়, আমার অফিসে আসতে পারবা নাকি বাইরে করব?
হ্যাঁ, আহ, আমি তো এখন আসতে পারবো না, উনাকে বলেন না আমার সাথে মিট করতে কোথাও গুলশানে বা সামথিং গুলশানে।
গুলশানে। আচ্ছা আচ্ছা আমি নাম্বার দিচ্ছি, আমি একটু ভিডিওতে আছি তো। ওকে ঠিক আছে। মেয়েটা অনেক সুন্দর। এখন রিকোয়ারমেন্ট হাই থাকলেই তো সমস্যা, এত রিকোয়ারমেন্ট করলে তো অনেক সময় ছেলেরাও আবার পছন্দ করে না। ঠিক আছে, দেখা যাক আল্লাহ কি করে। তো এই আমাদের আরো কালেকশনও আসছে, আর ডিভোর্স বিধবা মেয়ে আছে অনেক অসংখ্য, এবং ছেলে আছে। তো আমি একটু অনুরোধ করব, যারা ছেলে পক্ষ আমার ভিডিওটা যদি দেখে থাকেন, আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে কম্পেয়ার করে আপনারা কাজ করবেন। কারণ আপনারা অতি উৎসাহিত হয়ে মনে করেন যে মেয়ে খুবই সুন্দরী, কিন্তু এই সুন্দরটা কিন্তু এখন কিন্তু মানুষ সৌন্দর্য হতে পারে যে কোনো মুহূর্তেই, কিন্তু আপনি সবকিছু মিলিয়েই তো বিয়ে করাবেন, দুইটা একটা ছেলে আর একটা মেয়ে না, কিন্তু পুরা পরিবারটাই এর সাথে জড়িত, সেজন্য সবকিছু চিন্তা ভাবনা করেই করতে হয়। আর আমাদের কাছে আসলে আপনারা অনেক কৃপণতা দেখেন, শুধু বলেন যে না, কিন্তু আপনারা একটা টেবিলে যখন আপনারা আপনাদের প্রোগ্রাম করেন সেখানে কিন্তু দশ বিশ হাজার টাকা এমনি খরচ করে ফেলেন, সেটা হচ্ছে কি খাওয়া দাওয়ার মাধ্যমে। কিন্তু আমাদের কাছে আসলে আপনারা বলেন যে হ্যাঁ কাজ হোক পরে দিব, এই মন মানসিকতা চেঞ্জ না হলে আপনারা কিন্তু কখনোই মানে আপনারা একটা ভালো কোনো জায়গায় অবস্থান করতে পারবেন না। কারণ আপনারা আমাদেরকে কেন আপনারা পর মনে করবেন, আমরা তো আপনাদের শুভেচ্ছা শুভটাই চিন্তা করি। কেন আপনাদের চিন্তাটা যেটা ভালো আমি সেটা সবসময় করি এবং সবসময় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কাজ করি। কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে সওয়াব হবে, এগুলি মেনটেন করে চলতে হবে। আমাদের জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, নামাজ রোজা ইবাদত বন্দিগি দান সদকা মানুষের কল্যাণের মাঝে। কেন মানুষের এত অর্থ বিত্ত এত কোটিপতিও দেখলাম কিন্তু তাদের মন নাই আরেকজনের জন্য কিছু করার, বিবেক নাই, সেই মানুষের কোনো মূল্যায়ন নাই। সবসময় মানুষের কল্যাণে থাকতে হবে এবং আপনার পরিচিত না হোক, আপনার কিছুই না হোক, একটা মানুষ সমস্যাগ্রস্ত হলে সেখানে তাকে সাহায্য সহযোগিতা করবেন। এবং যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হয়, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তাদের জন্য যাতে সাহায্য না চেতে হয়। যেখানে মসজিদ মাদ্রাসা দেখবেন আপনি নিজ দায়িত্বে ওই যে দান বক্স আছে ওখানে আপনার কেউ দেখার দরকার নাই, আপনি ডিসপ্লের দরকার নাই, আল্লাহ দেখছে, এটাই আলহামদুলিল্লাহ। তো সেভাবে আপনারা দান দক্ষিণা করবেন, ভালো কাজের সাথে থাকবেন। আর আমাদের, আমি তো লজ্জিত হয়ে যাই প্রতিটা সময় প্রতিটা ক্ষণ, তো খুব নিয়ত আল্লাহ আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন পরে যে কালকে ষোলো তারিখ গেল, আমি অফিস ভাড়াটা দিচ্ছি এবং আমি সবসময় চেষ্টা করি আমার আন্ডারে যারা কাজ করে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থাটা যাতে আল্লাহ করতে পারি। অফিসটা আমি প্রতিদিন মনে করি আজকেই আমার শেষ, আমি তো আর এখন কিভাবে, এই যে এখন আল্লাহ নামে কাজ শুরু করলাম, এই যে এখন বের হচ্ছে একদম নিঃস্ব হাতে, আমি এটা লজ্জার কোনো কিছু না, এটা লজ্জা করে কি হবে, যে এটা সত্য কথা সত্যই বলতে হবে। আমি প্রতিদিনই মনে করি যে আজকে এই মানুষগুলির রিজিকের কিভাবে ব্যবস্থা হবে, আমি নিঃস্ব হাতেই যে আল্লাহর কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে আল্লাহ সাহায্য সহযোগিতা করে, এটার জন্য আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি আমার আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি শুকরিয়া জানাই, আমি শুকরিয়া জানাই। সবাই ভালো থাকবেন।